আড়াই বছরের ছোট্ট এই ফাতেমাকে রেখে তার মা উধাও হয়ে গেছে। আজ বিশ দিন পার হলেও তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বড় কাটিগ্রাম এলাকার মোতালেবের স্ত্রী সুরমা আক্তার পাঁচ বছরের সংসার জীবনে তার আড়াই বছরেরই ফাতেমা কন্যা সন্তান হয়েছে। এই অবুঝ ফুটফুটে সন্তানটিকে রেখে সে উধাও হয়ে গেছে। কোথাও খোঁজ করে তাকে পাওয়া যাচ্ছে না। আমরা তার স্বামীর কাছ থেকে শুনবো কিভাবে সে নিখোঁজ হয়েছে।
আটিগ্রাম মির্জানগর যুব সমাজে ওয়াজে মানে আমি নিয়ে যাবো আর কি, আমার শাশুড়ি এসে নিয়ে গেছে। আমি আবার ইন্টারনেটে কাজ করি, এখন বাড়িতে এসে দেখি নিয়ে গেছে, নিয়ে গেছে তিনটার দিকে। তিনটার দিকে নিয়ে যাওয়ার পর সন্ধ্যার দিকে আপনি একবার গেছেল আটিগ্রাম, মানে সব কিছু নিয়ে গেছাল গা। পরে আপনি আবার তারকে তার জ্যাঠাতো ভাই নিয়ে আসছে। নিয়ে আসার পর পরে আবার আপনার মায়ের আমার শাশুড়িকে বলতে আছে যে আটিগ্রাম এই মেলা মাঠে আমি আসলাম যাই যাইতে বলছে যে ফুচকা খাওয়াইব। এ কথা বইলা সে ফিরে আবার বাইরে বাড়ি থেকে চলে গেছে, পরে আর বাসায় যায় নাই।
আপনাকে কোনো ডিভোর্স বা কোনো এই ধরনের কিছু কাগজপত্র পাঠায় গেছে সে?
ডিভোর্স কাগজপাতি এখন থেকে পাই নাই, এখন থেকে আসে না। আজকে যাবৎ বিশ দিন হয়ে গেছে, এখন থেকে ডিবিএস কোনো কাগজপত্র এখন থেকে আসে না।
আচ্ছা, কার সাথে গেছে এই বিষয়টাকে আপনি জানতে পারছেন?
এটা তো এখন তো কি জানতে পারতেছে না, এখন কার সাথে গেছে এলাকার তো এখন থেকে দেখতেছে না।
তার ছবিটা দেখি। প্রিয় দর্শক, এটা হলো আসলাম ওরফে মোতালেবের স্ত্রী সুরমা আক্তারের ছবি। আপনাদের কারো নজরে পড়লে দয়া করে জানাবেন। ছোট্ট এই শিশুটির মুখের দিকে তাকিয়ে হলেও তার মাকে খুঁজে বের করা জরুরি। সেই সাথে মোতালেবের জন্য এটা খুবই প্রয়োজন। তার স্ত্রী আসলে কার সাথে চলে গেল নাকি অন্য কোনো কারণে নিখোঁজ হলো সেটা জানাটাও খুবই দরকার। আপনার ছেলের বউ আপনাকে কি জানিয়ে বা কি বলে গেল বাবার বাড়ি?
গেল, তার মা নিতে আসছিল, কই মা ওয়াজ শুনে আসি, কালকে বাড়িতে আসুন।
আচ্ছা, এই বাচ্চা এখন কার কাছে থাকে?
আমার কাছে কান্না করে,
কান্নাকাটি করে না ও? তখন কিভাবে ওরা থামান?
কই ইনকি ইনকি নিয়ে যাই, এটা দেখায় ওটা দেখায়, তারপরে আমার কাছে থাকে। কি বলো।
প্রিয় দর্শক, এসব কথা শুনে আসলে আমার চোখেই পানি চলে আসলো। মানুষ কতটা নিষ্ঠুর আর নিমক হারাম হতে পারে, এই দুধের বাচ্চাটিকে ফেলে চলে গেছে সে।
জানি না সে কি অভিমান বা কি কারণে চলে গেছে। যত অভিমানে থাকুক, আমাদের কথা যে সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও যেন অতি দ্রুত এই পরিবারের সাথে সে যোগাযোগ করে। এই ছোট্ট মাসুম বাচ্চার দিকে তাকিয়ে হলেও আপনারা সকলেই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন কোথাও সে লুকিয়ে থাকতে না পারে, এই পরিবারের সাথে যোগাযোগ করতে যেন সে বাধ্য হয়। এর আগে যতগুলো আমরা এইসব ভিডিও করেছি প্রত্যেকেই কিন্তু সমাধান পেয়েছে। আশা করি এই ছোট্ট শিশু তার মাকে ফিরে পাবে। প্রিয় দর্শক, আমরা সুরমা আক্তার লিমার বাবার সামনে এসেছি। চলে যাওয়া সম্পর্কে সে কি জানে সে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। আপনার মেয়ে চলে গেছে তো আপনার বাড়ি থেকে, আপনি কি মনে করতেছেন যে কেন বা কিভাবে চলে গেল?
জি, এটা হয়তো ওই যে মোবাইলে ওরা তো ওই কি এগুলো আমি মোবাইলের ধারণা আমার নাই, সম্ভবত এই মোবাইলে কি করে না করে এরা হয়তো ওই মোবাইলের দ্বারা কোনো হয়তো সম্পর্কের সাথে হয়তো ঘুরছে।
আজ তো বিশ দিন পার হয়ে গেল, কি পাইছেন? এর ভিতরে কতটুকু যোগাযোগ হয়েছে?
এর মধ্যে যোগাযোগের মধ্যে ওই যে টিকটক আইডির মধ্যে যাই সে বলতেছে যে আমি যেখানে আছি ভালো আছি, তোমরা টেনশন করো না। প্লাস এটার ভয়েস আমার যে জামাই আছে তার কাছেও দিচ্ছে।
আপনার মেয়ে আগে থেকে টিকটক করতো, এটা কি আপনি জানতেন?
এটা মানে ও গেলে মোবাইল নিয়ে এসে থাকতো, আমি তো থাকি দোকানে সবসময়, বোঝেন নাই, আমি তা তাদের উপাস প্লাস জামাই বাড়ি থাকতো, আমি এখানে থাকতাম। তার সন্ধান তো সবসময় আমার নেওয়া যায় না।
মানে মোবাইল আসক্ত ছিল, তাই না?
হ্যাঁ জি জি, মোবাইলে আসক্তির কারণে এই জিনিসটা ঘটছে। সে জায়গায় থাক, আসুক আর না আসুক, যে আমি অমুক জায়গায় আছি ভালো আছি, তোমরা টেনশন করো না, বা একটা ঠিকানা তো থাকা লাগবে। কারণ চোরের সাথে গেল না, বাটপার সাথে গেল না, কোনো সিন্ডিকেটের মাধ্যমে গেল, এটা আমার জানা দরকার না।
প্রিয় দর্শক, তার বাবাও জানে না তার মেয়ে কোথায় আছে। আকুতি জানালো আপনাদের কাছে যে আপনাদের মাধ্যমে যেন তার মেয়ের একটা খোঁজ সে পায়, সে বেঁচে আছে নাকি অন্য কিছু হয়েছে, না ভালো কারোর সাথে গেল বা মন্দ কারোর সাথে গেল, অন্তত খোঁজটা সে চায়।
সবাইকে আমার অনুরোধ পাই এটাই। হ্যাঁ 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 হ্যাঁ, খোঁজটা আমি চাই।
আপনারা শেয়ার করে দিয়ে এক অপরের কাছে পৌঁছে দিয়েন যেন এই সুরমা আক্তার লিমার একটা সন্ধান পরিবার পায়।
হ্যাঁ জি।